বাথরুমটা এরকম। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের সেকেন্ড সোমবার। সত্যি কথা, এই ঘরটাও এরকমই করেছে। Hello guys, good morning, welcome back to another new blog. তো আজকে সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো গতকাল থেকে আমাদের এই মিডিল বাড়ির কাজ আরম্ভ হয়ে গেছে। তো তোমাদের সাথে ব্লগ শেয়ার করব আস্তে আস্তে। তো ওই বাড়িতে কাজ আরম্ভ হয়েছে প্লেট বসানোর, tiles আর মার্বেলের কি আছে কিছু, তো ওগুলো বসাবে। আর বসাবে মানে কি, এখন বসাতে লেগেছে, এখন অনেক দিনই লাগবে হয়তো। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আর যারা নতুন ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও, let's start. তো এই বাড়ি চলে এসেছি, চলো এবার দেখায় তোমাদেরকে। বাথরুমটা এরকম, এখানে বসছে। চকলেট খাচ্ছি। তো প্লেটগুলো যা সুন্দর লাগছে, টাইলসগুলো পুরোটা কমপ্লিট হবে তখন কত সুন্দর লাগবে, দারুণ লাগবে। তোমাদেরকে এখন রেগুলার আমি এগুলোর ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের সেকেন্ড সোমবার। তো বাড়ির শিব ঠাকুরকে জল ঢাললাম। ঠিক আছে তাহলে থাকো, রাখলাম, আসিও। ঠিক আছে, সত্যি কথা।
তো বিকেল হয়ে গেছে, এই বাড়ি এসেছি, চলো দেখি কতটা হয়েছে, দেখবো। অনেকের বাড়ি যাবো, অনেকের ডেকেছে। তো ছাদে এলাম, আর ওই মিডিলকার ঘরটা যত সম্ভব হয়েছে, পরে দেখবো প্লেটটা বসছে এখন, সেই জন্য গেলাম না। আর ডাইনিংটা তো হয়েই যাচ্ছে অনেকটাই, যে অনেকের বাড়ি যাব। এই ঘরটাও এরকমই করেছে, দারুণ লাগছে। কাজ তো খুবই স্পিডে হচ্ছে, তো বললো কালো বর্ডারের জন্য একটু দেরি হচ্ছে, না হলে আরও তাড়াতাড়ি হতো। আর কালকে এইসব সাইডগুলো হবে, বাইরে বারান্দা। তো এখন আস্তে আস্তে এরকম করে হবে। তো তোমাদের সাথে ব্লগগুলো আমি শেয়ার করব যতটা পারবো। তো এই তিনটে ঘরেই tiles বসানো কমপ্লিট হয়ে গেছে, তো সাইডগুলো এখনও বসাবে। আর ডাইনিংটাতে তো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে কাল। তো চলো আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে, বাই।